ওই দিন তো কতগুলো ক্ল ক্লিপ দেখাইছিলাম, যেগুলো হচ্ছে ভিডিও দেখাইছিলাম, যেখানে আমি নিজে কতগুলো কাস্টমাইজ করছিলাম। এই দেখো, এগুলো হচ্ছে সেগুলা যেগুলো আমি কালার টালার করে তারপর বানাইছি। এই যে এই টাইপের এগুলো তো সব দেখাইছি, এগুলো সব এখানে আছে। আর এখন যেগুলো দেখাবো সেগুলো হচ্ছে আমার বাকিগুলা। দেখো, এগুলো হচ্ছে সব ব্ল্যাকগুলো রাখা আছে এইভাবে। এগুলো আসলে মানে খুঁজে পেতে অসুবিধা হয়, এজন্য এভাবে রাখা যাতে আমার সুবিধা হয় এগুলা। আর এইখানে যেগুলো আছে সেগুলো হচ্ছে বাকি। এখানে আরো অনেক ব্ল্যাক আছে, ব্ল্যাকও আছে এখানে এই ডিজাইনের। এগুলো এখন খুব চলতেছে, মানে হেয়ার ইয়ে করতে পারে এগুলা অনেক। আর এটা তো অনেক পপুলার স্টাইলগুলা। তারপর এখানে আরো অনেক কালার আছে। আর এই কালার গুলা এখন অনেক পপুলার, এটা অনেক আগে থেকে পপুলার। আর এগুলো অনেক চুল আটাইতে পারে, এই জন্য মানে খুব দরকার এগুলা। আর এখানে আরো কয়েকটা আছে, এটা একটু ইউনিক। আর এখানে একটা আছে, এটা খুব কিউট একটা কফি কালার। তারপর আরো আছে এখানে। আর এখানে কতগুলো রাখা আছে যেগুলা একটু বড় সাইজের, চুলগুলাকে মানে ইয়ে করতে পারে। আর এটাও এরকম বড় সাইজের। আর নিচেরগুলা মানে একটু বেশি বড়। এই যে এটা আমার একটা ব্ল্যাকও আছে, তারপর একটা হোয়াইট আছে। আমি একটা দেখাইতে চাইছিলাম যেটা কিনা অনেক বড়, এই সাইজগুলা খুবই রেয়ার, আমি দেখাচ্ছি। এটা খুব সুন্দর একটা শেডের কালার, আমি দেখাচ্ছি। এটা অনেক বড়, এই যে এই সাইজটা অনেক চুল এটাতে আটে। এইরকম আরেকটা আছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, এটা একটা হালকা বেগুনি কালার, এটাও এরকম অনেক চুল আটে। মানে নর্মাল একটা ব্যান্ডের সাথে তুলনা মানে করলে দেখো মানে কত এটা বড়, কত বড়। তারপর এটা একটা হালকা মানে মেরুন কালার, রেডও না পিঙ্কও না, এটা খুব সুন্দর একটা কালার। তারপর এখানে একটা আছে, এটা হলো পুরাটা স্টিলের, এটা পুরাটা স্টিলের একটা গোল্ডেন কালার।
তো এখানে এগুলো সব রাখা আছে কালারফুল। আর এখানে কতগুলো আছে যেগুলা মানে বড়ও না ছোটও না, কিন্তু ওরকম একটা সাইজের মিডিয়াম, কিন্তু অনেক চুল মোটামুটি নিতে পারে। এটা একটা লেমন কালার, আর এটা একটা অনেক সুন্দর পিঙ্ক কালার। এই তো এগুলা এখানে রাখা আছে, আমি যতটুকু সম্ভব দেখাইলাম। ও সরি, এই কালোটা রাখা হয় নাই। আর এটার মধ্যে যেগুলো রাখা আছে সব মিডিয়াম টাইপের কালার, কিন্তু একটু কালারফুল। এটা একটা হোয়াইট, এটা খুব সুন্দর। তারপর এইটা অনেক সুন্দর একটা কালার, ডিজাইনটাও অনেক ইউনিক। তারপর এই যে এগুলো, এটা একটা ইউনিক ডিজাইন। এখানে বাকিগুলা মেবি তোমাদের দেখাইছি, এখানে কিছু আমি সিলেটে নিয়ে গেছিলাম আর এগুলো ছিল। এই যে এটা দুই সাইডে দুই কালার, অলিভ জলপাই আর ইয়ে। আর এটা খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার এটা। যাই হোক, এখানে বেশ কিছু আছে। আর এটা তো সেদিন বানাইলাম আমি, দেখাইছি। আর এখানে ছোট ছোট কালার, জাম কালার, এটা একটা বাটারফ্লাই। আর এই কালারগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর, কোয়ালিটিটা অনেক ভালো প্লাস্টিকটার। আর এইখানে আরো কতগুলো আছে, এগুলা প্রত্যেকটাই ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের পিঙ্ক টাইপের কালার, মানে একটার সাথে একটা মিল নাই, কিন্তু অনেক সুন্দর। এগুলা হালকা কিছু চুল বলো আর অনেক চুল বলো, সবগুলো আটাতে পারে এই ক্লিপটা। তো আমি এগুলো দেখাচ্ছি না, দুটা জাস্ট দেখাইলাম। এই ডিজাইনগুলো অনেক সুন্দর এগুলার, যা দেখাই, এই যে এটা অনেক সুন্দর, এগুলো প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। এখানে আছে বল সিস্টেম। আর এটা পুরা মনে হয় যেন যে এটা একটা মানে সিলভারের মতো লাগে, এই জন্য আমি এটা কিনছিলাম। তারপর এটা অনেক কিউট, এটা কিন্তু বোঝা যাচ্ছে না, এটা সবুজ কালার। তারপর এটা হচ্ছে খুব সুন্দর একটা মেরুন কালার, খুবই সুন্দর একটা মেরুন কালার। এটা দেখাই, এটা বাদ দিব কেন, এই যে এটা অনেক সুন্দর, কিছু চুল আটে, এটাও অনেক কিউট। এই যে। আর যদি বলি তাহলে এইটার নিচে আরো অনেকগুলো আছে, এটা আমি চায়না থেকে অর্ডার করছি।
অনেক নাইস একটা ফ্লাওয়ার, এটা পরলে মানে ওই পাশে পাশে দেখা যায়, খুবই সুন্দর। আর এই ফ্লাওয়ারগুলো আমার অনেক আছে, এটা আছে, তারপরে এই যে এটা আছে, তারপর এই কালারের আমার এরকম আমার তিনটা আছে, একটা, দুইটা, আর এই যে তিনটা আছে, এই যে তিনটা। তারপর আমার বাটারফ্লাই আছে, একটা বাটারফ্লাই, তারপরে বাটারফ্লাই তো আরও ছিল, এই যে দুইটা বাটারফ্লাই, না বাটারফ্লাই আমার তিনটা না, বাটারফ্লাই আমার দুইটা আছে, এই তো দুইটা বাটারফ্লাই আর দুইটা ফ্লাওয়ার। এই তো এখানে আর এগুলাই আছে। আর এইখানে একটা আছে চুল দিয়ে বানানো, এটা খুললাম না। এই তো সোফার, এগুলাই হচ্ছে আমার ক্ল ক্লিপ, এখানে রাখছি। আমার পৃথিবীর মধ্যে যদি মানে প্রিয় কোনো জিনিস থেকে থাকে তাহলে হচ্ছে এই ক্ল ক্লিপ, টিপ, আর হচ্ছে হলো চুড়ি। আর একটা জিনিস প্রিয় আছে, সেটা হচ্ছে কি লিপস্টিক। এখন মোটামুটি ওটা মানে খুব একটা প্রিয়র মধ্যে পড়ে না যদিও, কিন্তু আগে মানে আরও প্রিয় ছিল। আমি এগুলো আবার একটু হাতে নিতেছি জাস্ট মানে ছবি তোলার জন্য, একটু ছবি তোলার জন্য হাতে নিতেছি।